নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি, পশ্চিমবঙ্গের কলকাতা স্টেশন থেকে। এখন আমরা একটু বেড়াতে যাচ্ছি, ট্রেন ধরব প্রতাপ এক্সপ্রেস। সেই জন্য এখন রাত্রিবেলা, এখন রাত নটা দশ বাজে, এইমাত্র এসে পৌঁছালাম কলকাতা স্টেশনে। আমাদের ট্রেন টাইম দশটা পঁয় দশটা পঁয়তাল্লিশ, যদিও আমরা অনেক আর্লিয়ার এসেছি, কিন্তু এখন এসে কলকাতা স্টেশনটাকে বাইরে বেরিয়ে দেখছি খুব দারুণ লাগছে, খুব সুন্দরভাবে তৈরি করেছে, অনেক বড় আয়তন নিয়ে তৈরি করেছে। এর আগে আমি কলকাতা স্টেশনে আসিনি, কলকাতা স্টেশনে এসেছি, সেটা ট্রেনে নেমেছি, লোকাল ট্রেনে নেমেছি, প্ল্যাটফর্মে গেছি, কিন্তু বাইরে এই ফ্রন্ট সাইডটা আসেনি। আজকেই এসে দেখলাম, খুব ভালো লাগলো। অনেক সুন্দর জায়গা নিয়ে, অনেক বড় এলাকা নিয়ে জায়গাটা স্টেশনটা করেছে। এই যে অফিস বিল্ডিং, ভেতরটাও বেশ সুন্দর করেছে। উপাসনা টিকিট কাউন্টার। নিরাপত্তা রক্ষার জন্য লাগেজ স্ক্যান করিয়ে ভেতরে ঢোকাচ্ছে।
সামনে আরজিকর ব্রিজ দেখতে পাচ্ছি, গাড়ি চলছে, ভালোই করেছে দেখতে পাচ্ছি। এটা টাইম টেবিল, যাদের টিকিট ওয়েটিং লিস্টে রয়েছে তাদের লিস্ট এখানে শো করছে, ওয়েটিং লিস্টের টিকিট চার্ট, আর কিছু কিছু কনফার্ম এটা রয়েছে। এটা প্রতাপ এক্সপ্রেস, এই ট্রেনটাকেই আমরা অ্যাভেল করবো। এখানে স্লোপিং সিঁড়ি করেছে যাতে হ্যান্ড লাগেজ নিয়ে ট্রলি নিয়ে ওঠা যায়। সুন্দর ব্যবস্থাপনা বা বেশ আধুনিক পদ্ধতিতে স্টেশনটা করেছে এবং করেছেন, এখনও বোধহয় কাজ চলছে। এটা লোকাল ট্রেন, ও এখান থেকে প্ল্যাটফর্মটা এখান থেকে শুরু হয়েছে ওপারে যাওয়ার জন্য। এই স্লোপিং হয়ে দিয়ে যেতে হবে। সামনে কার পার্কিং, অনেক কার এসছে। এর পাশেই উল্টাডাঙ্গা স্টেশন।
অনেক বড় প্যাসেজ নিয়ে করেছে, এখান দিয়ে এসকেলেটার রয়েছে, এখান দিয়ে আর এসকেলেটার নেই। হাজারদুয়ারি এক্সপ্রেস কিছুক্ষণ আগেই এসে দাঁড়ালো, অনেক প্যাসেঞ্জারই অপেক্ষমান।
তোমাকে ওটাই নিতে হবে।
ইতিমধ্যে ট্রেনের গেট খুলে দিয়েছে, আমরা ট্রেনে উঠে এসে বসেছি
ইন্টারন্যাশনালে তো এরকম হয় না, আমরা লিখে দিলেও ওটা
না না না, ওর প্রি অর্ডার যখন
এবং গল্প করছি।
ওই যে তোর বাবা মা তো
আসে তখন দেয় না। পরে একটা ফ্লাইটে পাইনি, সেকেন্ড ফ্লাইটে আমি রিকোয়েস্ট করেছি, তখন তখন ওরা দিয়েছে পাস।
তোর বাবা মা তো বুফে সিস্টেম।
কিন্তু আরে হবে না কেন? স্কটল্যান্ড সব তো আমাদের ইয়ে, আমাদের ইন্ডিয়ান লোক, মানে আমাদের বাঙালিরা সব কাজ করতে যায়।
তোমার ইয়ে ইন্টারন্যাশনাল রুটে হচ্ছে তুমি যেটা চাইবা লেখা থাকে অনেক, ওটা লেখার উদ্দেশ্য হচ্ছে তোমাদের যাতে লিক না দেয়, যেহেতু ওটা আর কিছু না।
হুম, রাইট
কিন্তু ওই হ্যাঁ ইন্টারন্যাশনাল ফ্লাইটে সবসময় কাস্টমারের চয়েস, কাস্টমারের চয়েস মতো দেয়।
কিন্তু আমি জানি না এখন কি সিস্টেম বলে, আমাদের তো হেড পিছু হেড পিছু মিল আসে। তো আমাদের যেটা প্রি অর্ডার করা, তাদের অনেকে জেন মিল অর্ডার করে, তো যেটা প্রি অর্ডার করা প্রি অর্ডারটাই আমাদের আসে।
দাদা কেমন এনজয় করছো? গুড।
আমি হিন্দু নন ভেজ, হিন্দু নন ভেজের মধ্যে পাস্তা পড়ে না,
ওপেন করে দেবো? ওই বেডটা অন্য কার?
তারপরে আর রিকোয়েস্ট করে সে দিচ্ছে।
এটা তোমার? ঠিক আছে।
পাকিদারে দিয়ে আসলাম। পাকিদার কম্পার্টমেন্ট ভালো, কিন্তু ও তো অনেক পরে টিকিট কেটেছে।
গয়া ঢোকার মুখে এখনো সূর্য ওঠার লক্ষণ নেই, তবে সবে সুপ্রভাত। সকলের মঙ্গল কামনা করছি এই প্রভাতে।
চারিদিকে তাল গাছের সারি, খুব ঘন ঘন তাল গাছ চারিদিকে। গয়া এখনো ঢুকতে পঁচিশ মিনিট বাকি, গাড়ি রাইট টাইমে চলছে। আকাশ আস্তে আস্তে পরিষ্কার হয়ে আসছে, চারিদিকে বাড়িগুলো এখন স্পষ্টত দেখা যাচ্ছে। আমরা মনে হয় গয়া এরিয়ায় ঢুকছি। এই যে বাঁশবন, ধান ধান রোয়া হয়েছে, সব ধানের জমি তোমরা দেখতে পাচ্ছ, সব চাষযোগ্য ধানের জমি। এখানে ছোটখাটো পল্লী।
आपके नाना नानी, आपके नाना नानी।
দুশো একটা দুশো কত বস্তা চলে গেছে, দুশো ষাট বস্তা চলে গেছে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 না ওটা নেই, ওটা ওটা।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, যদি সম্ভব হয় একটি শেয়ার করে দেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। নমস্কার।